সুপ্রিয় ভিউয়ার, অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম।
আমার টি শার্ট না পাইলে আমি চাচা ভাতিজার বিপক্ষে।
এখানে অংশগ্রহণ করেছে পাগলা রাজা, সোনার পাখি এবং যুব রাজ। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত এই দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, শুরুতে একবার বলে নেই, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন।
খালা রাজা আর সোনার পাখি রাজমুকুট।
আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
এ সোনার পাখি নিয়ে আমরা উপরে উঠে যাই ইয়া।
এইমাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়া। দেখা যাক এই দৌড়ে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি যুব রাজ এবং সোনার পাখির মধ্যে হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা। সোনার পাখি ঘোড়াটি এগিয়ে আছে, যুব রাজ আছে মধ্যখানে, আর অনেকটাই পিছনে পড়ে আছে পাগলা রাজা ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত সোনার পাখি, যুব রাজ এবং পাগলা রাজার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার পাখি ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে যুব রাজ ঘোড়াটি, আর পিছন থেকে পাগলা রাজা চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কার কতটুকু কারিশমা দেখাতে পারে এবং এই দৌড়ে ভালো খেলা দেখিয়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
এ জসিম
হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, সমান তালে তিনটি ঘোড়া চেষ্টা চালিয়ে যাচ্ছে, এখনো এগিয়ে আছে সোনার পাখি ঘোড়াটি, আর মধ্যখানে চলে এসেছে পাগলা রাজা ঘোড়াটি, আর যুব রাজ অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত সোনার পাখি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা। মধ্যখান থেকে পাগলা রাজা বা পিছন থেকে যুব রাজ নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা, নতুন কোনো খেলা দেখিয়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার পাখি ঘোড়াটি এগিয়ে আছে। সোনার পাখি, সোনার পাখি শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারবে কিনা দেখা যাক। না পিছন থেকে দুটি ঘোড়ার মধ্যে কোনো একটি ঘোড়া নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করে। দেখা যাক, শেষ বলে কোনো কথা নেই, শেষ পর্যন্ত দেখা যায় অনেক দৌড়ে পিছন থেকে নতুন কারিশমা, নতুন খেলা দেখিয়ে বিজয় অর্জন করে। দেখা যাক সোনার পাখি ঘোড়াটি অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে, পাগলা ঘোড়া সোনার পাখি। দেখা যাক শেষ পর্যন্ত মাঠে টিকে থাকতে পারে কিনা, না শেষ পর্যন্ত পিছন থেকে পাগলা রাজা বা যুব রাজ নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে আজকের দৌড়ে সোনার পাখি মাঠ থেকে বাহির হবে না বা দাঁড়িয়ে যাবে না, আজকে খেলা দেখাবেই দেখাবেই। অনেকটাই এগিয়ে আছে সোনার পাখি। দেখা যাক সোনার পাখি শেষ পর্যন্ত যদি মাঠে থেকে চলে আসতে পারে তাহলে আজকের দৌড়ে সোনার পাখিকে ধরা অসম্ভব হয়ে যাবে পাগলা রাজা এবং যুবরাজে এই দুটি ঘোড়ার।
তে একর গুড়াবা ও সাইরও দৌড়ের
দেখা যাক, সোনার পাখি চলেই এসেছে, অনেক এগিয়ে আছে সোনার পাখি ঘোড়াটি। মধ্যখানে পাগলা রাজা, মধ্যখান বলতে অনেক পিছনে আছে পাগলা রাজা।
তার একটা দোষ আছে, এ উবাই যায় বুঝছো নি, ওটা হইলো বড় দোষ তার। এটা হইলো এক নম্বরের গুড়া।
শেষ পর্যন্ত সোনার পাখিকেই নিয়ে এসে বিজয় অর্জন করলো এবং আজকের দৌড়ে সোনার পাখি মাঠেই থেকে বিজয় অর্জন করলো।
ও দেখো সোনার পাখি বিজয়ী, পাগলা রাজা দ্বিতীয়। সোনার পাখি বিজয়ী।